দেখেন আমার পিছনে অসংখ্য মানুষ। একবারে ভাড়া দেবো, নাইমে গিয়ে একবারে ভাড়া দেবো। আমরা নদীর পার ট্রলার এসে উঠেছি, অবশেষে ট্রলারটা পেয়ে গেলাম। আর সেই ট্রলার এখন আমরা বসে আছি। এখন কিছুক্ষণের মধ্যে ট্রলারটা ছেড়ে দেবে। আমরা এখন ওপার যাবো, ওপার থেকে আবার এপার চলে আসবো। সবাই দেখেন অসংখ্য মানুষ নদী পার, ট্রলার এখনই ট্রলার ছেড়ে দেবে। অসংখ্য মানুষ ভিজে হবে, ভিজে ভিজে। স্পিড বোট এসে থেমেছে, আর এখানে লোকজন বেরিয়ে যাবে এখন। স্পিড বোট বিশ টাকা করে ভাড়া, স্পিড নামা ওঠা করছে। আর এখন আমরা ওপার চলে যাব। দেখো কত মানুষ, অসংখ্য মানুষ ওঠা নামা করছে।
অবশেষে ট্রলারটা ছেড়ে দিল।
চালু দিচ্ছে একটু
আর যখন ট্রলারটা চলছিল ঠিক তখনই আমি ভিডিও যখন করছিলাম, আমার দিকে অনেকে তাকিয়েছিল, কারণ সবাই একটু মজা করছিল, কারণ আমার পিছনে চুলে ঝুঁটি বাঁধা ছিল, অনেক মেয়েরা তাকিয়েছিল। তো কিছু করার নেই, আমি আমার মতো ভিডিও করে যাচ্ছি। আসলে অনেকদিন পর ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি।
ট্রলার
অনেকদিন পর ট্রলারে চলেছি, মেয়েদেরকে অনেক খুশি লাগছিল।
সব ভাড়া উঠাচ্ছে, কন্ট্রাক্টর সব ভাড়া তুলছে। এই যে ভাড়া উঠাচ্ছে, ভাড়া কন্ট্রাক্টর সব দশ টাকা জন প্রতি দশ টাকা করে ভাড়া নিচ্ছে। আমরা ওপার থেকে আবার এবার ব্যাক করবো। আমি ডাবল আবার আবু একবারে ভাড়া দেবো, নাইমে গিয়ে একবারে ভাড়া দেবো। অবশেষে কাঁচপুরের ঘাটে আমরা চলে এসেছি, কাঁচপুরের গোড়া চলে এসেছি। নদী পার হয়ে এখন আমরা থামিয়ে দেবে। অসংখ্য মানুষ কাঁচপুরের ঘাটে চলে এসেছে। এই যে এই যে থামিয়ে দিয়েছে, থামিয়ে দিয়েছে। সবাই নেমে যাবে এখন, সব নেমে যাবে এখন, আমরা শুধু থাকবো। আবার এখান থেকে চলে আবার ঘুরে ব্যাক করছি, আবার আমরা জায়গা মতো চলে যাব। আবার ট্রলার ছেড়ে দিয়েছে। পিছনে কি রাস্তা, এটা নতুন রাস্তা হয়েছে, নতুন রাস্তা।
নদীর ওপার থেকে এপার যখন আবার ট্রলারে চলে আসছিলাম, আর আমার পিছনে এমন একটি সুন্দর রাস্তা করে দিয়েছে মানুষকে চলাচলের জন্য। আসলে নদীর পার যদি না যেতাম তাহলে দেখতেই পাতাম না। আর পিচ্চিটাকে দেখছি যে আমি ওর সাথে হাসতেছি, পিচ্চিটা খুব ভালো। পিচ্চিটা আমি যখন ভিডিও করছিলাম পিচ্চিটা দেখছিল, তাই তাকে ওকে একটু আদর করলাম, ওর সাথে দুষ্টামি করলাম, হাসাহাসি করলাম।
এই যে, এই যে এই যে, এই যে রবে, এই যে আমরা কই ট্রলার দিয়ে যাচ্ছি, ট্রলার ট্রলার দিয়ে যাচ্ছি।
আসলে মনটা অনেক ভালো লাগছিল ওর সাথে কথা বলে।
মানুষ। এই যে রবে, এই যে পানির অনেক স্রোত, পানির প্রচুর স্রোত, নদীর পানির স্রোত।
আমরা মেলা চলে এসেছি, মেলা মোতাবাদ যাবো এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার জন্য এসেছি সেটা হয়ে গেছে, এখন ট্রলার থামিয়ে দেবে।